সুখ আর দুঃখ জিনিস কি? সুখ সুখ অর্থ মার, দুঃখ পাতে যাবে মার। মুই যা অভিজ্ঞতা মুই দেখর সুখ যদি কোনো বিকুইয়ে বা মানছে মুই সুখ হইয়ে সে মার, মুই দুঃখ পাঙর সে মার। তা বুদ্ধ ধর্ম ছিলুঙ্গে বর্তমান সুখ সে সে সুখের বন্ধন, দুঃখ সে দুঃখের বন্ধন। সুখ দুঃখ উভয় বন্ধন যারা মুক্ত হয়ে পারে সেবারে কোথায় নির্বাণ। তার সুখ হলেও জীব বন্দি, দুঃখ হলেও জীব বন্দি। সুখ দুঃখ যারা অতিক্রম করে ভাজিয়ে এ সেবারে কোথায় নির্বাণ। বুঝলিয়া? তে মারবুবন অমারবুবন কি এ খোঁজ করতে হলে ন বুঝিবি। মারবুবন অমারবুবন যে ন দেখে ন চিনি প্রায় মজুর লোককে অবর জীবন। যেমন এই গরু দিন রাত আগে গাছ খায়, তা কোনো কই নপারে, তাই মুই দিন রাত আগন কই নপারিব। সে গরু বলে যদি খাগড়া চুরি আনে, মুই খাগড়া চুরি এচিয়ং তে কই পারত নয়। এ মারবুবন অমারবুবন মারাজ্য নির্বারাজ্য যে নজানে তে খুদ আগে তে কই নপারে, খুদু যার তে কই নপারে। যেমন এই ইকম যতক্ষণ পর্যন্ত এই দেহগান ঠাই দেহের সাহায্যে এক অবররে দেখা সাক্ষাৎ হয়। এই দেহ যতদিন পর্যন্ত থাকব দেহের সাহায্যে এক অবররে দেখা সাক্ষাৎ হয়। এই দেহগান যদি নথাব তাহলে আর দেখা সাক্ষাৎ নেই আর। আবার মন চিত্ত যখন থাকব তে লাখ ভাবি হয়, তার লই থাকে তার লই থাকে তার লই থাকে লাখ ভাবি হয়। তাহলে মন চিত্ত লাখ ভাবি হয়, তে ফলনা ফলনিলৈ লাখ পাবি হইয়ং সে হইলে মন চিত্ত। অমুক সমুক দেখা দেখি হইয়ং যে হইলে দেহ। তাহলে বুঝা বুঝিব দেহগান যখন তাই আমি এক অবররে আমি দেখা ভেবং, দেহগান নথালে আর দেহ দেখা ভেদং নয়। আবার যতক্ষণ পর্যন্ত মন চিত্তব তাই ততক্ষণ পর্যন্ত আমি লাখ পাবি হব। তে মন চিত্তব নথালে তো লাখ এই মানুষ দেখা দেখি লাখ পাবি, এই একদিন একদিন ইয়ত দেখা দেখিও নহব, লাখ পাবিও তো নয়। তাহলে ইয়ত কেটে আগি আচ্ছা শুধু তো দুখনি ভের ফাপানি হর তারপর মুক্ত নহর। এই দালাই এখন তাহলে বুঝতে বুদ্ধ ধর্ম বুঝনাবর দায় মা রাজ্যত তে সেই দায় অজ্ঞান তে ফাপানিরে সুখ কব, ফাপানি সুখ করিব তে বয়বাহ হব। এই করে বর্তমান করে বয়বাহ হইয়ে বুঝলি? তে নির্বারাজ্যত জ্ঞান সে সে পাপ নেই পুণ্য তাই দুগতুন তা মুক্ত যায় মারা যত নিয়ে যে সে দায় পাপান সিগুলা নমারি ওয়ার কই এই যে মই ফাগর নজাঙতে এ মানুষ কই মাত্র নয়। আর তুমি তোমাদেরকে এম এ পাস প্রিন্সিপাল বিশ্বাস জ্ঞানী মুই জ্ঞানী নহং মুই সেগুন যদি জ্ঞানী হতা সন্ত যদি জ্ঞানী হতো এই জ্ঞান হতো সন্ত অনেক মাঝে জ্ঞানী হন ছাত্র যদি জ্ঞান থাকো এই দুঃখ মানুষ তা খাওয়া তা ও অমুকরে হাব গই অমুকরে গুলি করা গই জ্ঞানী করে নি হ্যাঁ তোমাদেরকে মাঝে তারা যে জ্ঞানী হো বুঝলো লেখা পড়া আজকে অজ্ঞান বাচ্চা I পাপ করি বেচে প্রথম যে এই আগে সাংমা যাকে লেখাপড়া নভরন এলোকে গজন হ্যাঁ যেমন নাই মুই দমতা থাকে সেকে গোদাবো নেই একার বাঙাল নেই দিয়ান শান্তি বাহিনী নেই তিনিয়ান আর্মি নেই সেরান ছাত্র পরিষদ নেই সেকে লোকে খোলাই নহুলে এলোকে নেই বানাইলে হাই স্কুল একান উচ্চ মাধ্যমিক নিম্ন স্কুল এলে ওখানে সরকারে কলেজ যে খুলি এই কলেজত ছাত্র ছাত্রী ফুরি এই গন্ডগোলনি করত বুঝলি? এই যে মই ফাগর নযাঙতে সদক জ্ঞানী তুমি যাও মলে সঞ্জয় যাও খালি বনমান্তে নযার তুমি চাও তারা মহাজো এতম দা মুই মুই কিন্তু নযাঙর মুই বুঝলে? এই এই মুই যে করে খাজু জাননি নজে মুই তাতো জ্ঞান দেবি প্রিন্সিপাল উকিল ব্যারিস্টার মুই নজেমে আমেরিকান রাশিয়া মুই নজেমে জ্ঞান দে দিলু তাতো তা বুদ্ধ তো জ্ঞান দেয় জ্ঞান কি? সারিয়া চতুর্থ জ্ঞান পতিত্ব জ্ঞান আসক্য জ্ঞান এই জ্ঞান রয়েছে তা যুগতুর মুক্ত হয়ে পারে তা পাওয়ার তা মুক্ত হয়ে পারে। এখন তুমি খাওয়া খালি কাল মনে খোলা কিনে মহা ইয়া গজন পাপ কোনে ভয়বাহ খেয়ে মাত্র না করে সুস্থ মানুষ টিভিরা সরা আদাম সারি দিবে বিজিনা করতো কোনে তারপর নানিয়া শহর সিধু একটা অবস্থা খারাপ হয়ে ইনি কি একমাত্র পাপ পয়সু করতন আবার ভোগ করতন। তা বুদ্ধ ধর্ম মো শিলুঙ্গে মহদা নধরিবে তুমি নশুনিবিয়া পাপ পয়সু নগর না কান বোক নগর না কান বোক করলে মার পাপ পয়সু করলে মার এ নবারিব সদ্য ত্রিবিধক ফল সদ্য তুই ফল হই নহব আর একখান জায়গাত চাংমা কথা খোঁজে বুয়া কি লুরি চুরি বারো গরত বই তেরো মুই সাঙ্গা ঠাকুর লঙ্কা বার্মা করিবা কই ইদু ইনা না খাবার বেলে এরা বল মুঠে বারো বনমাতে এক জায়গাতে তেরো হয়ে হইলে বলে বলে খোনা তারা বারো লঙ্কা বার্মা করিবা কই মুঠে বারো এই হচ্ছে তেরো বারো বেজে তেরো বেচে তেরো বেজ চাংমাও দানি মিলে তো লুরি চুরি বারো গরত বই গেলে তেরো। এই যে যিটো ভাই এটা বইতো লেখা আগে নানা দেশ নানা জনপদ ই নবেরেবার নানা গুরু নানা আচার্য নানা জনের নানা রুচি ইনি পূর্ণ নকরিবার ঘুরিয়ে দেয়। তা নানা দেশ নানা জনপদ করলে ফল নেই। তারপর নানা জনের নানা রুচি ইনিও দুঃখ, বিভিন্ন আচার্য উপদি গো গুরু এইদি গো গুরু সিনিও দুঃখ। ওই সেরমো গুরু তার তো তুমি বিচার করবো ইকো গুরুত্বর তারা খুন্ডে গেলে গহব নয় সে ফুমখিয়া গেলে গহব দে শিবে দেখে দিল দে আগ হইতো গেল খুন্ডি নয় নয় দগন মুখে যা গহব দে আগ হইতো গেল খুন্ডি গেলে ফজর মুখে যা গহব দে আগ হইতো গেল উত্তর মুখে তোমার মনত জাগলুক নহব। আনি এক আর্য অষ্টাঙ্গিক মার্গ নির্বাণ পথে গেলে কই তার নির্বাণ সুখ হয়। এই যেতিয়া ফকালৰ কয় এবাৰ তা হতা ধরিবা কই অমুক উচুলা কয় এবার খয়ে হতা নধরিম মুই উচুলা হতা মুই এবার বিয়ে বাজা হতা নধরিম মুই বুঝত। এই যে ত্রিপিটক শাস্ত্র বই তো কথা বুঝত এবার অজ্ঞান বিয়ে ভাগ অজ্ঞান মই নধরিম মুই এত কি প্রশ্ন করিব গুলো কি সে মৰণৰ ফল উচুলা যত নরক তুই যাব দেখক এবাৰ বিয়ে বাদ ঠাকুর এগুলো নরক তুই যাব দেখক বুঝত। আর যে সন্তোষ মৰণৰ ফল আর মানুষ লাগ নয় এই পরীক্ষা বুঝত। এই সন্তোষ ফাঁতি এই যে পরীক্ষা ফাঁতি মরণ বাচ্চা মানুষ লাগ করে আর মুজা কয় বুঝত। মরণ বুক খেল করে বুঝত। হ্যাঁ মরণ বুক খেল করে বুঝত। এ লেখাপড়া শিক্ষিত এবে বাদ বিয়ে বাদ মরণ বুক খেল দে মুড়ি গেলে তার মানুষ জন্ম নয় শিয়াল কুকুর পশু পক্ষী শিয়াল বুঝত। এই যে ভগবান বুদ্ধ কইলে বুদ্ধের উৎপত্তি দুর্লভ, মনুষ্যত্ব লাভ করা দুর্লভ, শ্রদ্ধা সম্পত্তি দুর্লভ, প্রবজ্ঞা লাভ করা দুর্লভ এবং সধর্ম শ্রবণ দুর্লভ। সধর্ম হারা শুনি ভাই, প্রবজ্ঞা হারা লাভ করি নপারে, বিচ্ছেদ হারা নহয়ছে, মানুষ হারা নহয়ছে, বুদ্ধ হারা আৰু নহয়। এই যে মোক প্রবজ্ঞা নজঙৰ মুই বুঝল মোক বহুত চাঙৰ প্রবজ্ঞা দি যায় এরা জেবাক কই তা মুসলমান এই খতম যায় মই বনমাতে প্রবজ্ঞা নিয়ে খাবার বেলান কুলে বলে খরণ দেয় কাজত প্রবজ্ঞা নিয়ে খাবার বেলান বুঝলো তার কোনো মূল্য নেই, সার নেই বুঝল। তা বনমাতে এম এ বাদ বি এ বাদ এই যে মূল্য নলাগেল এ কলেজ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ যেরকম লেখাপড়া শিক্ষিত মূল্য নলাগে যে শিক্ষিত হওয়া দিয়ে মন। হ্যাঁ তুমি কি বুঝো বাংলাদেশ প্রিন্সিপাল ব্যাক করে চল মহাজু হলন অন্য থাকার লাগলো। আপনি কে? আমি বলি ইয়া কুষ্টিয়া প্রিন্সিপাল, খুলনা প্রিন্সিপাল, আপনি সাধারণ। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আপনি আমি সাধারণ লোক।
স্কুলত নদরা ওদা এ একটা এ সেগুলো ওদা সন্তোষ থাকলে মদ নয় যায় মর মাত্রাই সে আর মানুষের রয়াতে পরিচয় কি মনে হল হে রাগাচ্ছে বাবু, হ্যাঁ মর মাত্রাই যে মর উল্লো মানুষ না করে হর বাবু হওয়াতে শিবিয়া আ মই যদি থাও নহতো এরকম আমাতে উলিয়া শান্তি বাহিনী তাকে দেয় সাহায্য করলিয়া কোন মই বাংলা হন দিদি ভালো একটা মুই হর বাবু এরকম হত হর আর্মি গুলো মন সেই বেলে কিছু নকরনে এ রাঙ্গামাটি চব্বিশ লাখ বাঙালি হে গিরি নে গিরি দশ লাখ বাঙালি আধা ঘন্টা ধরিব নি কি তোমার দৌড়ান এ সন্তোষ দৌড়ান এ মরে বলে একটা সময় দিয়ে দেখুন দে আর তোমার নদৌড়ান হর বাবু হর হর বাবু তাই দৌড়ান নদৌড়ান না বুঝ ত্যাগ করে সাংমা করে থেন বাতন ধরে মরে হল বান্ধে আমার একটা রক্ষা হল আমার কি হয় এই প্রকার তো কেন যান উসলাই তো কেন যান হ্যাঁ আর মই তো এজন থাওয়ারে মারি রেখে হোনা ফোকার মারি রেখে কি গো হল হয়ে সাউর শিবিরা খানত তুলে তুলে গেলে একদিন মারে গেলে একা বুঝি ওকে হে আনন্দ বুয়া রাজগুরু রেদো তিনশো তিনশো বাঙালি থ থ থ খাবি দিবাকে মুই যে দেখো বলো একদিন ঠাকুর বল সাজ হয়ে যাবা কই বুঝ বলো তা কো অজ্ঞান না মুই অন্য প্রকার ওকে সাউরা দাও রাজগুরু অন্দরে খানত তুলে গেলে ফট খাইবাকে কি কি কোনা কি হইবা বুঝ ইদালা মুই কেউ ফাঙন নদেমার ময়ান মর ওহিয়ে আত্মদমন চিত্তদমন ইন্দ্রিয় দমন মানে সুখ এ পার্বত্য সব মর বিরোধী দলন এক না দেন বাঙালে খাবি খাবি তোমার এটা জুড়িয়া এই উইয়া খাওয়ালি এই বাঙালি সাংমা করে করে অথ ওই বান্ধে ওদের রক্ষা করে দেয় আর্মি যেইন আর্মি মানে অন্য বেলা বয় নেই মসিগুলো বিচার নগর বাড়াই তোরা গঙ্গবাগ বিনি যদি বাঁচে দিলিয়া খাব কারণ এ পাহাড়ি গুলো ব্যাকুল মারে মেলে পারে এই বাঙালি কিনা ফরবাকি তার উদ্দেশ্য ছিল তার উদ্দেশ্য কি পাহাড়ি ব্যাকুল আমি যে খাবি যে মারে মেলে পারি বাঙালি দুই না সই বাকি মূল বাঙালি ইলা বেজিয়ন নোয়াতন অনেক হনা কাজে তারা কোনো রায় তারা বুঝো এই যে মুহূর্ত তুই মুই একমাত্র নির্বাণ নির্বাণং বরং সুখ নির্বাণ যায় মনে করলে খেলিয়া মর মনে করলে হচু মর যেটা নথেবার বুদ্ধ হতে বুদ্ধ কই হতে যেটা নথেবার কোনো পার্থিব জায়গা বাঁচি থাকো মুই ধর্ম হতে না বুদ্ধ কি হতে কোনো পার্থিব জায়গা বাঁচি থাকো মুই ধর্ম বলে না বুঝলে একা আকাশ থা ধর্ম বিশাখা সাত বছর ছোট অতি হইয়ে সে বাচ্চাটা শহরি বছর ইকো গরিব মিলিয়া বুদ্ধ দোষে ধর্ম কথা শুনলে শ্রোতাবর্তী মার্গ লাভ করছি বেনিয়া শুনিয়ে বেলিয়া মুচি বুঝো প্রশ্ন হচ্ছে তার সঙ্গে শ্রোতাবর্তী বিশাখা শহরি বছর বাঁচিল আর গেল তাহলে গরিব মানুষ অরদল মুড়িব বুঝো তা ধনী বুয়া রাজা বলে তুমি বাঁচন দেয় যেমন নাই বুদ্ধ তো ভ্রজে হলা ইকো রাজা ভু ইকো গরিব ভু যজন অরহত ওই উঠে মরিব গরিব মরিব ওই রাজা হব বাঁচিব কিয় পূর্ব তো ফারমি নেকি এই যে মুই যখন বুদ্ধর মান কি বুঝো হ্যাঁ তাহলে রাজা ভুয়া ধনী ভুয়া নহলে তাও রহিবাত নয় সেটাই তার নদী ব্যাখ্যা মুই নিজে প্রবচে হইলে মুই শুনিয়ঙ্গে মতুন বর্গ মতুন শুনিয়ং ঠেক বাদ কেন পারি তাও তাও ইয়ে তারা হিতে দিও আমি সই বর্গ মতুন মগাইও হইয় সাংমাইও হইয় তাহলে এগুলো বুদ্ধ সময়ের মধ্যে ওই কি বলো রাজা ভুয়া ধনী ভুয়া আশি কোটি পঞ্চাশ কোটি দন ফেলে ফেলে তারা হলে লাল খাবার লয় বিয়ে মে ভরিব বিয়ে ভালিলে খাবার সারি সারি বিয়ে করি ফেলা তো বুদ্ধ ধর্ম থাইব নাই দিলে উড়ি তো আহারা তো বিয়ার আজ পাচ্ছাম নয় সমাধিক পাচ্ছাম নয় সেটা মিলিয়ে উনি হতন দেয় আমি সঙ্গে এলে তাও নেল হ্যাঁ সঙ্গে কিবা হচ্ছে তাও বর্গ মিলে উনি হলন দেয় আমি সঙ্গে এলে কি দিয়ে আমার এলন দেয় সঙ্গে কিবা হচ্ছে তাও উনি বুঝল কোদালে তারা কি নিন্দা করতন দেয় এ সাংমা মিলে লোকে নিন্দা করতন বর্গ মিলে বর্গ মিলে নিন্দা করতন কিয়া তাও গেছে আমি বুঝল এখন স তাহলে বুদ্ধর মজু নেই বুঝল তাহলে খ্রিস্টান ইসলাম ত্রাণী মানুষ বাল্যও ভাব নেই মানুষ কুমিলিও ভাব নেই তা বুদ্ধর মানত ইকো ফিবিরে বাল্য ভাব খোঁড়া মিলিয়া দলিয়া ভাব বুঝ মিলিয়া দুলি দিলিয়া ভাব সাধারণ হচ্ছে তুই বলে সাগর মিলিয়া দুলি দিলে কোনো ভাব নেই বুঝ এই এই জায়গায় মই ইগুলো সঙ্গে মিলিয়া নরজ্য এ এলে মিলিয়া দলিয়ে তুমি সন্ত্রাসী হয়ে যাবো কই ঠাকুরে যদি যে মিলিয়া ধরে খোঁড়া সেও কি সন্ত্রাসী বুঝ সন্ত্রাসী হলে হিসেব তোরা তাতে বুঝ এই জায়গায় বুঝ যে বুদ্ধ ধর্ম কঠিন আঘাত নমারিবিয়া এই জায়গায় মই ফাউন ডাঙর বুঝ এখন তাহলে বুদ্ধ ধর্ম কি করা যায় মানুষ কি যে অজ্ঞান মিথ্যে দৃষ্টি অকৃতজ্ঞ হয়তো কারণ দেখার মুই করে নজাগতে মিথ্যে দৃষ্টি অকৃতজ্ঞ অজ্ঞান নরাদম ফল এই পাঁচটি কারণে নবারিব আর বুদ্ধ ধর্ম বুঝ তুমি যে সম্যক দৃষ্টি কৃতজ্ঞতা জ্ঞান পণ্ডিত এবং নরাদম ন ফল তাহলে পারিবে বুঝ এখন স তে পাপানি সুখ গতন এক জায়গায় সাংমাই তে গো রানী গেল বলে গো বাঙাল জুড়ে নিয়ন সাংমা সন্ত্রাসী গিয়ে তে বাঙালে কোন খুব গতন সাংমা কোনো হাবিব আমি বুঝ এই সাংমা বাঙালে তখন ওলা গুরুতর যাব গই এনে কি ওই তা কত দেব কেয়ামত ওই কেয়ামত অর্থ কি দিয়ে ধ্বংস, কেয়ামত অর্থ কি দিয়ে ধ্বংস হয়ে যায় করে মানুষ, কারণ তাতুরও জ্ঞান নেই তাতুরও জ্ঞান নেই তাতুরও জ্ঞান নেই হয়ে গেলে কি হবো ধ্বংস হয়ে যাবে মানুষ। এই এখন সাঙতে মুই আগে বাঙালরে এলে সঙ্গে খুঁজিয়া নখুজিও ইয়া ভাব নখুজিও এই করে সাংমা সাংমাই কত করে মারামারি মুই লাজাঙর মরে হবা বাতে সাংমা উনি তো কত তুই আমারে হচ্ছি কি বাকে ওই সাংমাই তো হাবাবি কত নবারিবার বুঝ তে মানুষ অজ্ঞান, তে অজ্ঞানী মানুষরে বুঝে পাত নয় বুঝ তে অজ্ঞানী মানুষরে বুঝে নপারিব, তে অজ্ঞানী মানুষরে বান্দররে সোনা দেবা হয়, বান্দররে সোনা দিলে সোনা গাল ল'ব নিলে সোনার মূল্য বুঝছ নয়, তে কি বুঝিব চুরি দৌড়া হে এ মিলেগুণ যে চুরি দৌড় ইয়ে বুঝ এ মিলেগুণ কি চুরি উলো দুয়ার এই ঠাকুরে খাবার বেলে চুরি উলো দুয়ার লড়ন বুঝ সোনা হারা কয় যে নির্বাণ মার্গ ফল নির্বাণ যে সোনা হরা মিলিয়া লতা সেগুলো দেখি চুরিগুলো বান্দরা কি গায় সোনা ল'ব না নল'ব না দিলে যাবে নিব কিয় তা তো ন লাগে দে তাতে সুগুরিগুলো দোয়ার লাগে দে এই এইগুলি যে সুগুরিগুলো দোয়ার ইয়ে বুঝ এইগুলো আমুল হয় বুঝ চাংমা বুঝ বুঝ ইয়ে একটা ইচ্ছ ইচ্ছ না ইকো গাবর মিলিয়া এইটো আনিও তারে বেলে গোয়া মুসলমান মাত্রে কি কি করছি তা সাংমাই আমি তারে রং নজার গাগারা ইদু রাঙা মাটিয়ত তো বনবাদে কি হয় হয় মিলাব তে বরবাদ দিয়ে হলে বরবাদ দিয়ে আর বড় হলে বড় যায় তা আজও নেজন আনিলে সে মিলাব মই কি কি বাদে এই খেয়ে নিয়ে হলে বেকুন ছুটি দিয়ে মুসলমান মাত্র হুয়া তে তার লাগে তার মই কি করছে ধরে হজে মোর একলা সুমিয়ে বুঝ আর কথা বেলা মতো যদি মন আছে তো থোড়া একবার লু বুঝ মতো মো আগে এনে লৈ নবারঙ্গে বুঝ আ কি করছে কিছু নকরে সেটা মই একে বুঝ সাংমাউনি অন্দা সে মিলে বো বরবাদ দি বুঝ তে মো সারিব কই হন তে একলা ওই সুমে the I বুঝ তে বান্দর বো একলা ওই আমুচে সু সুগুরি উলো বুয়া তো সুগুরি উলো ইবে লেদি পারিব ঠিক আছে বুঝ গমাগা জগই তে করে শিবা লইয়ন সাংমাই নহলে তো সুগুরি উলো বরবাদ দে আসিব বুঝ এই সা মিলের কি দুটো তারা সুমিয়ে দেবে বুঝ আ কি দুঃখ যে মিলিয়া জিঙ্গানি হা মিলিয়া জিঙ্গানি তে ফরালো খরা এই তাই লোকে করলো নবারিব উদিনিয়া ইদু সঙ্গে তন এ রবা ফর রাদিনিয়া মিলিয়ে পড়ছি ইকো মিলিয়ে বলে তোর জন ইকো মুসলমানে তা চিৎকার মুতো খোঁজ বারঙি চিৎকার করে উঠছে ইদু এতে বাংলা দুজন তা মই মই লাজাঙর জিয়ান কি খাউরিও মিলিয়ে তো তন হল নয়। তা মই যদি খং আচ্ছা বান্তে বাংলা হবাকে আমি অজ্ঞান আমি তো যে তুমি তো অজ্ঞানী আর তুমি যা ধরো কোনো হবাক নেই আমি তো অজ্ঞান আর ঠাকুরে ইয়ে মিলিয়ে ধরন তুমি অজ্ঞান তাই লজ্জার বিলে নয় হোক। এই এই গান সব এখন বজং হন না ফাঁসি হন না মরত ফাঁসি না মিলিয়া ফাঁসি হলেই ছেড়ে ছেড়ে মিলিয়াই মরতন ফাঁসি হিয়া উৎপল না অরত হই কো গাবুর লগা জিনে দোচে গো অরত বুঝ অরত হই ওই তা গাবুর লগা গাবুর বাঞ্জে দোচে গো তা মিলে উনে ইনি শুনিলে হন্দে বান্ধে মরত ওদের ফাঁসি দি হন বুঝ কি অরত হইয়া তারা ইয়া ধরে লই বুঝ মরত ওদের ফাঁসি দি বুঝ মিলে উনে কি হল না তে আচ্ছা ফাঁসি হন না মিলিয়ে ফাঁসি না মরত ফাঁসি হো তে মিলিয়ে ফাঁসি হইলে নয় তা মিলিয়ে ওটা ইয়া মরতন ফাঁসি মর ইয়া মিলিয়ে উঠ ফাঁসি নয় মিলে ইয়ে ফাঁসি এখন এখন এ এ জ্ঞান নথালে হ মিলে ইয়েও ফাঁসি মরদ ফাঁসি অনে হনা জ্ঞান থালে তে ফাঁসি হইল পারিব ফাঁসি উনা হয় যে অজ্ঞান অজ্ঞান হলে তাহলে ফাঁসি হলে ইয়ে উড়ে হতে মিলিয়া নরজ্জু বুঝ মই তখন এখন মিলিয়া ধরলে কি হবাকে সন্ত্রাসী বুঝ এই যে এই জেলা মই লাজাঙর খনি বাঙর বাঙালি নহবাক ওই আমি অজ্ঞান হ আর তোমা ঠাকুরে গিয়া ধরম তো লাজরে বানো যিনি মুই লাজাঙর বুঝল শোনা মুই কুলে লাজাঙতে তুমি সাবধান ফাঁসি নহইও বুঝ ফাঁসি নহবা এ মরদ ফাঁসি নহইও মিলে ফাঁসি নহইও সে মিলে এখন যে মরতন ফাঁসি এ বুঝ সে ফাঁসি বলে আমি নমারিব রাখছি বুঝ তাহলে ফাঁসি না যে যাতুন জ্ঞান নেই শিবের যে ফাঁসি যাতুন জ্ঞান থাই তাহলে ফাঁসি হারায় যাতুন জ্ঞান নেই শিবের যে ফাঁসি যাতুন জ্ঞান থাই তা ফাঁসি তুমি জ্ঞান ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু তা ফাঁসি হয়ে হয়ে যাতুন ধর্ম জ্ঞান নেই ধর্ম চক্ষু নেই বুঝ সেই জেলা মুই কিছু নহং শিবেরে কারণ ঠাকুরিও তো তোর মিলিয়ে আর বাঙালি নজর বিয়াক খোঁড়া তে অনমা থাকতে তাইও বলে এতে এতে ফুটিয়ে তারা বলে বাংলা দর্জি বুঝ এ তাহলে বুঝতে কি দুই যে তোমার তা তুমি কথা কি মরতুর ফাঁসি খোলা কি ওদা যেন পারে আদা ওদা দরম দি হ্যাঁ মুদল তেতে আবার ঠাউর ফাঁসি ঠাউর ইয়ে তল মিলিয়া বুঝলো তে ফাঁসি নয় ইয়ে বুঝলো ফাঁসি নওদা ফাঁসি হলে মত্ত ভাব মনে তো আমি ফাঁসি নহব ফাঁসি তো অজ্ঞান বুঝ তে জ্ঞান তে ফাঁসি নয় তে মিলে উনিও ফাঁসি নয় বুঝলো তে মিলেরও দুগু ইয়ে মিলে জিঙ্গারিও দুগু ইয়ে মুই না দেখো তোমারও দুঃখ তারও দুঃখ বুঝ তোমারও দুঃখ ইনি একমাত্র নির্বাণে সুখ দিব রে সুখ দিব হন না নির্বাণ মুখে দিত নয় নেগা দিত নয় ফুয়াই জিয়ে সুখ দিত নয় বুঝ কি মুখে সুখ দিত মুখে হতে মধুকে মোর ফোরান যার খোনা কি নেগা সুখ দিত যাত্রী দুঃখে তাতে ফোরান যার নির্বাণে সুখ দিব হ আমার কোনা সুখ দিব নির্বাণে সুখ দিব মগজও দিত নয় নেগাইও দিত নয় ফুয়াই দিত নয় জিয়ে নদিব খোনা নির্বাণে সুখ দিব ভগবান বুদ্ধ মতে হতে বুঝ তাহলে বৌদ্ধ মতে হতে নির্বাণ তাহলে ইনি সুখ নেই এই এই পাপ সুখ করলে বয়বাহ হব এই কোয়ালি তো পাপ সুখ করছন এই করে বয়বাহ হই মরে হন্দে বেলা মুই রক্ষা করি দিম বুঝ তীরে সরা সিধু যোগ করে কি বয়বাহ হই নানিয়ে সর বয়বাহ হই শান্তি চুক্তি মানিয়ে নমানিয়ে নয় এই যে শান্তি চুক্তি ছিল শান্তি চুক্তি নয় মরণ শক্তি হইলে ছিল শান্তি চুক্তি নয় বুঝ হ্যাঁ এই শান্তি চুক্তি ছিল কি মৃত্যু শক্তি ছিল খালেদা জিয়া শেখ হাসিনা কি হচ্ছে হওয়ার সন্ধ্যে ধরে খাইলে বিস্কুট ভেকত করে দিয়ে ওই বিস্কুটত কি আছে একটা একটা বিস্কুটর গুড়ি তা সিও মানুষ বেলা খুশি হয়েছে নয় এ সন্তোষে খুশি হইয়ে আর তাই না খাইলে বিস্কুট সে এসে লুই কিছু নেই বুঝ হে খালেদা জিয়া সারা বুঝ শেখ হাসিনা সারা বুঝ তা সব মিলিয়ে গুড়ি এটা মোটা তোকে দেয় হ্যাঁ শেখ হাসিনা কথা তোকে ইয়ে মারত শান্তি চুক্তি জঙ্গা খাইলে বিস্কুট প্যাকেট বুঝ হে বুলো তুমি মরতে বুঝ চোদ্দ শতকে মদ নয় হ্যাঁ সারা করতে তারা বিপদ একদিন বুঝ সা সন্তোষে হাত তোকে দেয় শেখ হাসিনা কি যে দেখবো খাইলে বিস্কুট হবে এই শান্তি চুক্তি হে বলে মরত বলে বুঝ শান্তি চুক্তি বলে শান্তি আর মতর গিয়া মানুষ তাহলে শান্তি চুক্তি ইবে কি মৃত্যুর দিন অরে হলা এই বলে মৃত্যুর দিন বাঙালও মতন তুইও মতন তাহলে জ্ঞান চক্ষু হলে এবং ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হলে খে শান্তি চুক্তি বলে শান্তি চুক্তি হারা হয় বনভান্তে শান্তি চুক্তি করে ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু এই যে শান্তি শক্তি। যতক্ষণ পর্যন্ত ধর্ম জ্ঞান নেই ধর্ম চক্ষু নেই শান্তি শক্তি নয়। এই যে সন্তোষে বলে কথা কুড়িয়ে সাংমা হরি খুঁয়ে নথেই বেকুন যায় যাই বুঝ কি করতে এই মারে ফেলেব উদয় করতন ইয়েগুলো গুলি গুণাগুলি করতন এই কি অজ্ঞান। এখন কি কি আর ধর্ম হতা হব তোমারে বুঝ তোমার ধর্ম হতা হলে লাম্বুরাদত শীতল বেচা করিবা হয় বুঝ তোমার এই উপদেশ ছাড়ি দিলে কি দিয়ে লাম্বুরাদত শীতল বেচা করিবা হয় তো বাঙালা শীতল হবাক নি তো খবাকে নয় এক তোমার না শীতল আনিয়ে দিও এই এ মুই আবার মনে নহর আর ধর্ম হতা হবার এ তুমি ওলা লাম্বুর বাঙাল না তা মুই শীতল বেচা বা হতে এ শীতল মুই ভাঙন নদে মার অনে শোনা লাম্বুর না তুই যে শীতল নসিদু শীতল খেবা করি শীতল বুঝ এ এ তোমার লাম্বুর বাচ্চা বাঙাল কে দেয় বুঝ এই ধর্ম কথা হলে কি হয়েছে শীতল বেচা বা হয়েছে তুই লাম্বুর শীতল যাচ্ছ যে নখাবা তা আলি মালি তুই যে হয় এখন তাহলে যাচ্ছ নাকি ইয়াগান ইয়া ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হয় হ্যাঁ তুমি বুঝি পারে বুঝ ধর্ম জ্ঞান হোক আমার ধর্ম চক্ষু উৎপন্ন হোক যাতে আমি অধপাতে নযাই অবাজন নযাই বা সুখে দিবারি বুঝ ওই যাবে ধান লাড়ু।